বক্সের উচ্চতা বাউন্ন ইঞ্চি, ফুল ডালাই এবং হচ্ছে জ্যাকেট সহকারে দিচ্ছি। আর আমরা দিচ্ছি হলো সাথে আহুজার নাইনটি এইট মাইক্রোফোন অথবা ফাইভ নাইন এক্সএলআর, আপনার যে মডেল চান সেই মডেলের মাইক্রোফোনই আমরা আপনাদেরকে দিতে পারবো। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি জ্যাক দিয়ে দিচ্ছি এবং হচ্ছে একটি রিমোট কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এবং এখানে যে বক্সগুলো দেখতে পাচ্ছেন এই বক্সগুলো কিন্তু আপনার একদম ফুল সাউন্ডে বাজালেও কিন্তু কোনো প্রকার আপনার সাউন্ড বেস ফাটবে না, একুরেটভাবে কিন্তু সাউন্ড দেবে। এবং হচ্ছে এটার প্রাইসও কিন্তু আমরা আজকে আপনাদেরকে বলে দিব। এবং এখানে যে স্পিকারগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা স্পিকারে আমরা এক বছর ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি, এমপ্লিফায়ারও এক বছর ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। এবং এখানে কিন্তু ব্লুটুথ সিস্টেম আছে, মাইক্রোফোন সিস্টেম আছে, গানের সাথে সাথে আপনার কথা বলতে পারবেন, মিক্সার দিয়ে চালাতে পারবেন। আজকে কিন্তু সবচাইতে কম বাজেটের মধ্যে কিন্তু আমরা দিচ্ছি হলো বাউন্ন ইঞ্চি উচ্চতার বক্স, এবং যারা খুব অল্প বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আজকে যে ভাই নিতে আসছে আমি প্রথমত তার সাথে আলোচনা করব। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কোথা থেকে আসছিলেন?
আমি সাতক্ষীরা কালীগঞ্জ থেকে।
সাতক্ষীরা জেলা, কালীগঞ্জ হচ্ছে থানা।
থানা।
আচ্ছা, আপনি এর আগে পরে কি আমার দোকানে আসছিলেন?
না, কখনো আসি নাই।
আজকে প্রথম?
আজকে প্রথম আপনার ইউটিউব দেখার পর থেকে আপনার প্রতি আকর্ষণ লাগছে, আপনার ব্যবহার এবং আপনার মানে ডেলিভারি সব দিকে ভালো দেখে আমি আইছি দূর থেকে।
আচ্ছা আচ্ছা, তো আপনি যেখানে আসলেন সকালবেলা কয়টায় নামছেন?
আমি নামছি ছয়টার দিক, প্রায় ছয়টায়।
ছয়টার দিকে। তো আমাকে ফোন দিয়েছিলেন, আমি হয়তো বা বিশ মিনিট পরে আপনার কাছে আসছি আর কি, উপস্থিত হয়েছি।
জি
আর হচ্ছে আপনার এখানে যে আসছেন বা ভিডিও দেখে যেভাবে আসছেন, অনেক লোক ভয়ে থাকতে পারে যে আপনি তো টাকা নিয়ে আসছেন, সাথে চল্লিশ হাজার টাকা ছিল আপনার,
জি সাড়ে, হ্যাঁ, প্রায় আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা ছিল।
বিয়াল্লিশ তেতাল্লিশ। আমার দিয়েছেন কত?
চল্লিশ হাজার।
আমার চল্লিশ হাজার টাকা দিচ্ছেন।
হ্যাঁ,
তো এই যে বক্স কিন্তু চল্লিশ হাজার টাকা, জিনিস বোঝেন। তো আপনি যখন টাকাটা নিয়ে আসছেন কোনো ভয় লাগে নাই?
না ভয় কিছু লাগে নাই।
অনেক লোক আছে দেখা যাচ্ছে আমার কাছে আসবে না, দেখা যাচ্ছে আসবে না কেন হচ্ছে দূরের রাস্তা, তো না এসে যদি উনি টাকা পাঠাই দেয় যে ভাই আমি পাঁচ হাজার টাকা পাঠাইলাম, আপনি মালটা সুন্দরভাবে পাঠাই দেন, তো উনি কি মালটা পাবে?
অবশ্যই পাবে, নির্ভয়ে পাবে, কোনো এখানে মারা কাটার কোনো সিস্টেম নাই। তার
অনেক অনেক লোক বলতে পারে যে ভাই আপনার হচ্ছে এই টাকা পাঠাইলাম, পাঁচ হাজার টাকা দিলাম বা দশ হাজার টাকা দিলাম, পরে যদি ফোন রিসিভ না করে এরকম কি হইব?
না, এরকম কোনো কিছু নাই। আমার কাছে যে কোনো টাইম রিং দিলে অবশ্যই রিসিভ করবে, একবার যায় দুবার দিতে হবে। ভাইয়া সবসময় আলিম ভাইয়া ব্যস্ত থাকে, কাজের মধ্যে থাকে।
আপনি কালকে আপনার ভোর চারটার দিকে কি আপনি ফোন দিছিলেন একবার?
আমি ফোন দিয়েছিলাম, আপনি রিসিভ করছিলেন।
আপনি ফোন দিছিলেন?
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, তো আমার কিন্তু ফোনটা খোলাই থাকে, আপনার হচ্ছে চারটা বাজে ফোন দিছে, রাত্রে চারটা বাজে ফোন দিছে যে ভাই এখন আসবো। তো আপনি কোথায় নামছিলেন যেন তখন?
আমি ছিলাম ঢাকার ভেতরে ছিলাম।
ঢাকা, ঢাকা ছিলেন আর কি, ঢাকা কেরানীগঞ্জ ওরকমই বলছিলেন যে ভাই আমি কেরানীগঞ্জ আছি, তো এখান থেকে আমি গাজীপুর যাব, কিভাবে যাব?
হ্যাঁ, কেরানীগঞ্জ,
পরে আমি বললো যে আচ্ছা গাজীপুরে বাস পাওয়া যায়, গাজীপুর সরাসরি এসে পড়েন। তো গাজীপুর নামে আমার ফোন দিয়েছিলেন, তখন হচ্ছে আমি বিশ মিনিট, হ্যাঁ
গাজীপুর চৌরাস্তায় এসে আপনার মানে মার্কেটের সামনে না, আমি মার্কেটের নাম দেখছিলাম, আপনি বারবারই অ্যাড দেন তো, ওই নাম দেখে আমি ওইখানে দাঁড়িয়েছিলাম।
এই যে এখানে যে কাজী অফিসটা আছে এখানে মনে হয় দাঁড়াচ্ছেন, আমাদের মার্কেটের সামনে গেছিলেন। আচ্ছা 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 আচ্ছা, তো আপনার এখানে চিনতে তো আর অসুবিধা হয় নাই, একদম সহজ রাস্তা।
না না, কোনো চিন্তা অসুবিধা নেই, একবারে সহজ আর নিরাপদ এই জায়গাটা।
আচ্ছা, তো আমরা আপনার এই যে যে মালগুলা যে আছে, আপনার তো দেখছেন যে বাইরে কমপক্ষে পঞ্চাশ জোড়া প্রায় একশো পিস বক্স হইব না।
আপনার দোকানে অনেক যথেষ্ট পরিমাণ মাল আছে, কেউ যদি দশ পেয়ার পনেরো পেয়ার নিতে চায় অবশ্যই পাবে যে কোনো মুহূর্তে। হয়তো তা ভাইয়ারা এক ঘন্টা কি দেড় ঘন্টা সময় দিতে হবে।
এই যে আপনার বক্স যে ফিটিং করছে, আমাদের সর্বোচ্চ এক ঘন্টা লাগছে না এই বক্স দুটো ফিটিং করতে, এর উপরে লাগে না।
হ্যাঁ, এক ঘন্টা লাগছে।
শুধু এমপ্লিফায়ারটা আমাদের বানানো ছিল, তার মধ্যে আপনি বলছেন যে ভাই আমি বানাই নিবো, বসে থেকে বানাই নিবো। আপনার এমপ্লিফায়ারটাও তো কিন্তু আমরা আপনাকে বসে থেকে কিন্তু বানাই নিচ্ছেন।
হ্যাঁ অবশ্যই,
এগুলা কিন্তু আমাদের কাছে বানানো মাল অভাব নাই। তো ভাই বলছে যে ভাই আমাকে একটু রেডি করে দেন, তো আমরা রেডি করে দিচ্ছি। যার যেরকম চাহিদা আছে ওইভাবে আমাদেরকে রেডি করে দিবে, দিতে হবে, কোনো সমস্যা নাই। তো আজকে যে মালটা নিলেন, আমরা যে আপনার সামনে আমরা বাজাইলাম সবকিছু আমরা চেক করলাম, আপনার কেমন লাগছে মালটা?
আমার খুবই ভালো লাগছে, টাকা অনুযায়ী খুবই ভালো হয়েছে এবং আশা করি আপনার এই মাল দিয়ে আমি যেন সামনে আরো এক পেয়ার মাল বানাতে পারি।
মানে টাকা অনুযায়ী আপনার মাল সন্তুষ্ট ইনশাল্লাহ। তো এই যে মালগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটার ফুল প্যাকেজের দাম হইতেছে আপনার হলো চল্লিশ হাজার পাঁচশো টাকা। এখানে যা দেখতে পাচ্ছেন আপনার ফুল কমপ্লিট টুইটার, করসুপার এবং হচ্ছে চারটা স্পিকার যা যা লাগে অল এভরিথিং কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো টাকা। হাই কোয়ালিটি মাল কিন্তু আমরা দিয়েছি। এবং এটার যে এমপ্লিফায়ারটা দিচ্ছি, এমপ্লিফায়ারটা কিন্তু আমরা অনেক মজবুত করে তৈরি করে দিছি। এবং এখানে যে মাইক্রোফোনটা দেখছেন, এটা আহুজা ব্র্যান্ডের একটি মাইক্রোফোন দিয়ে দিছি। আর হচ্ছে যারা দোকানে আসবেন সরাসরি গাজীপুর চৌরাস্তা আসলে হবে, চৌরাস্তার নামে আপনি ঢাকা রোডের পশ্চিম পাশে হাজী সোনামুদ্দিন মার্কেটের নিচতলা দ্বিতীয়তলা, বা বললে হয় কোনো ফলের দোকানদারকে যে ভাই আলিম ভাইয়ের দোকান কোনটা, আপনাদেরকে চিনাই দেবে। এবং হচ্ছে যারা দূরে থেকে আসতে পারবেন না, তারা আমাদেরকে টাকা কিছু টাকা অ্যাডভান্স করে দিলে হবে, যে পাঁচ হাজার টাকা দিলাম যে ভাই আমরা ঠিকানা অনুযায়ী মাল পাঠাই দেন, আমরা সুন্দরভাবে ঠিকানা অনুযায়ী পাঠাই দেবো। এখানে একটা বিশ্বাস রাখতে হবে, যেমন হচ্ছে আপনি দোকানে আসলেও যে মাল পাবেন, বসে থাকলেও ওই মালই পাবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা হবে না। অনেক ভাই মনে করে যে ভাই আসলে আপনারা যখন মালটা দিবেন বা মালটা পাঠাচ্ছেন তখন দেখা যাচ্ছে যে দোকানে গেলে মনে হয় ভালো মাল দিবেন, এখানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিলে হয়তো বা কি মাল দেন না দেন। ভাই একটা জিনিস খেয়াল করতে হবে, মানুষ যেরকম মরণশীল বিশ্বাস করে মানুষকে, এবং হচ্ছে আমরাও কিন্তু বিশ্বাসের উপরে কিন্তু আমরা ব্যবসাটা করি। এই যে ভাই আসছে, আমি যদি বাংলাদেশি স্পিকার লাগাই দিতাম হয়তো বা আমার দেখা যাচ্ছে এক টাকা স্পিকার আপনার হচ্ছে এক হাজার করে লাভ বেশি হইতো। আমি দরকার নাই ভাই, আমার দশ টাকা লাভ হোক, কিন্তু আমি যে স্পিকার দিছি যদি কেউ প্রমাণ করে দশ বছর পরেও যে ভাই স্পিকার বাংলাদেশি মাল দিচ্ছেন, টাকা ফেরত দিয়ে দেবো, এটা চ্যালেঞ্জ, আমি ওপেন চ্যালেঞ্জ। এবং এখানে যে মালগুলা দেখতে পাচ্ছেন এটা বাউন্ন ইঞ্চি উচ্চতা এবং হচ্ছে এটা ফুল ঢালাই জ্যাকেট সহকারে দিচ্ছি। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা আপনাদের সামনে আমরা মাল ফিটিং দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর বিশ্বাসের উপর নিতে হবে যে একটা দোকানদার যদি ভালো মাল যদি আপনাকে দেয়, অবশ্যই আপনি মন থেকে ভালো জিনিসই পাবেন, এটা মনে রাখতে হবে। এবং আমরা কিন্তু যেভাবে চ্যালেঞ্জ করব যে আপনার হচ্ছে যদি কেউ প্রমাণ করতে পারে যে কপি স্পিকার দিছে বা এটা হচ্ছে স্পিকার বাংলাদেশি ফিটিং স্পিকার দিছে, আর তাকে আমরা এক লক্ষ টাকা পুরস্কৃত করবো। এটা চ্যালেঞ্জ। আমরা হাই কোয়ালিটি স্পিকার দিয়ে থাকি এবং হচ্ছে অরিজিনাল স্পিকারগুলো কিন্তু আমরা ব্যবহার করতে থাকি। এবং হচ্ছে যারা আসবেন সরাসরি গাজীপুর চৌরাস্তা আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আপনাদের বাজেট আমাদের জিনিস, আপনারা যেরকম বাজেটের মাল চাবেন সেই বাজেট অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। তো এই ভাইয়ের জন্য দোয়া করবেন। আজকে তো চলে যাবেন আপনি না?
জি, আজকে চলে যাবো নাইটে,
আচ্ছা, তো ভাই মাল কি সাথে নিয়ে যাবেন না কুরিয়ারে নেবেন?
সাথে নিয়ে যাবো।
সাথে নিয়ে যাবেন, বাস আছে তো এখানে না?
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, তো সাথে নিয়ে যাবে, এটা বাসের মধ্যে সুন্দরভাবে তারা নিতে পারবে। আর যারা অর্ডার করবেন তাদেরকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই দেবো। কুরিয়ারে পাঠাইলে আমরা এগুলো প্যাকেট করবো, প্যাকেট করে সুন্দরভাবে কুরিয়ার সার্ভিসের যে গাড়ি আছে গাড়ির মধ্যে উঠাই দেবো, সুন্দরভাবে তারা নিয়ে আবার নামাই দিবে আপনার ওইখানে। কোনো প্রকার একটু স্পট পড়বে না, কোনো প্রকার ঝামেলা হবে না। যেভাবে আমরা আমরা দেবো সেভাবে কিন্তু আপনারা পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিব, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা ফোন দেন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দেবেন শুধুমাত্র অর্ডার করার জন্য। আর যারা গাড়িতে আসবেন বা দেখা যাচ্ছে ভাইয়ের মতন যে রাত্রে আমি গাড়িতে উঠছি ভাই এখন তো যোগাযোগ করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা রাত্রে ফোন দিবেন। আর অর্ডারের জন্য শুধু সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দেবেন। দয়া করে অনেক ভাই আছে রাত নয়টা দশটার দিকে ফোন দেন, তাদেরকে বলবো ভাই আমারও তো পরিবার আছে, আমরাও তো পরিবারের সময় কাটাই বা দেখা যাচ্ছে যে আমাদের তো রেস্টের প্রয়োজন আছে, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।